গোপালকে বাঁধতে গিয়ে মা যশোদা বারবার দুই আঙ্গুল দড়ি কম পড়েছিলেন কেন? এই দুই আঙ্গুলের অর্থ কি? সংক্ষিপ্ত বিবরণ দিচ্ছি। একদিন মা যশোদা ভাবলেন, আমার গৃহে এত দধি মাখন থাকতে গোপাল কেন অন্যের গৃহে চুরি করতে যায়? এসব ভেবে মা যশোদা ঠিক করলেন, আজ আমি নিজ হস্ত দিয়ে দধি মাখন মন্থন করে আমার গোপালকে খাওয়াবো। হয়তো এভাবে গোপালকে দাসীরা খাওয়ায়, তাতে গোপালের হয়তো মন ভরে না, আজকে আমি নিজ হস্তে খাওয়াবো। এদিকে ছোট্ট গোপাল ঘরে ঘুমোচ্ছে, মা কি করলেন, দধি মন্থন করছেন। এদিকে হঠাৎ গোপালের ঘুম ভেঙে গেল। দুই হাত দিয়ে চক্ষু মার্জন করতে করতে একেবারে মায়ের কোলে এসে বসলেন। মাও অতি পরম আনন্দের সঙ্গে যত্নের সঙ্গে গোপালকে আদর করে কোলে বসিয়ে আদর করতে লাগলেন। হঠাৎ মা লক্ষ্য করলেন উনানের উপরে বসানো দুধ উথলে পড়ছে। তিনি গোপালকে কোল থেকে নামিয়ে দ্রুত চলে গেলেন দুধ নামাতে। অন্যদিকে গোপাল তো রেগে আগুন, গোপাল তো রেগে আগুন, আমার থেকে আমার মায়ের কাজ বেশি বড় হলো। মায়ের উপর রেগে গিয়ে গোপাল দধির ভাণ্ড ভেঙে ফেললেন ঘরে গিয়ে। এদিকে গোপালের কাণ্ড দেখে মা অত্যন্ত রেগে গেলেন। মনে মনে ভাবলেন, আজকে ওর কোটি দেশে বন্ধন করে রাখবো, উৎখলের সঙ্গে বন্ধন করে রাখবো ঘরের মধ্যে। দড়ি জোগাড় করে মা গোপালের নিকটে গেলেন। অনেক চেষ্টা করলেন গোপালকে ধরার জন্য, কিন্তু কোনোভাবেই ধরতে পারছিলেন না। গোপাল দেখলেন আমার মা আমার পেছনে ছুটে ছুটে ক্লান্ত হয়ে যাচ্ছে, মাকে আর কষ্ট দেওয়া উচিত না। সবাই একটু ভাবুন তো, অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক, তাকে যদি কেউ ধরতে না দেয় তিনি কি ধরা দেন? গোপালের মনে যখন এহেন চিন্তা আসলো, মা যশোদা দেখলো আমি তো আর পারলাম না, ক্লান্ত শ্রান্ত হয়ে তিনি মনে করলেন, গোপাল আমি কি আর তোকে ধরতে পারবো না আজ। সঙ্গে সঙ্গে গোপাল ধরা দিলেন। কিন্তু মা দেখলেন দড়ি দিয়ে গোপালকে গোপালের কোটি দেশে আমি যতই বাঁধতে যাই দড়ি কম পড়ে যাচ্ছে। গোপালকে রেখে আবার দড়ি জোগাড় করলেন, রজ্জু জোগাড় করলেন, কিন্তু যতবারই বাঁধতে যায় ওই দুই আঙ্গুল কম পড়ে যায়।
যতবার বন্ধন দশায় করতে যায় ওই দুই আঙ্গুল দড়ি কম পড়ে যায়। প্রতিবার এই দুই আঙ্গুল কম পড়তে লাগলো। মা যশোদা বাৎসল্য প্রেমে বিভোর। কিন্তু যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তিনি নিজে ধরা না দিলে কি তাকে ধরে বাঁধা যায়? তিনি আজ ধরা দিয়েছে মা যশোদার বাৎসল্য প্রেমে। গোপাল ভাবলেন, যে মায়ের এত কষ্ট হচ্ছে, মায়ের ঘাম হচ্ছে, আমি মাকে কেন কষ্ট দিচ্ছি, এটা আমার ঠিক নয়। তাই এবার প্রাণগোপাল আমার মায়ের দড়ি বন্ধন স্বীকার করলেন। আর তখন মা তাকে বাঁধতে আরম্ভ করলেন। বারবার এই দুই আঙ্গুল কম পড়ার কারণ কি হলো? এর কারণ কি ছিল? এই এক আঙ্গুল হলো, এক আঙ্গুল হলো ভক্তের সাধনা, এক আঙ্গুল হলো ভক্তের সাধনা, আর এক আঙ্গুল হলো ভগবানের করুণা। ভক্ত সাধনা করে উপরে উঠে যাবে, আর ভগবান করুণা করে নিচে নামে আসবেন। ভক্ত আর ভগবানের মিলন হবে, মিলন হবে হৃদয় মন্দিরে, হৃদ মন্দিরে। আমাদেরও যদি চেষ্টা থাকে তবে ভগবানের করুণা আমাদেরকেও বর্ষণ করবেন। আমরা এক পা যদি তার দিকে এগোই, অন্তত সে দশ পা আমাদের দিকে এগোবে। তাই অবশ্যই কর্তব্য সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি শিরে নিয়ে আমাদের সাধনায় মনোনিবেশ করা কর্তব্য। আমরা সাধনা করে এগোলেই ভগবান করুণা করে নেমে আসবেন, তবেই আমাদের দুর্লভ মনুষ্য জীবন সার্থক হবে। জয় গুরুদেব, জয় রাধারানী।